আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ক্লাসে আলোচনা করব বোর্নিও স্কেমেটিকে একটা নির্দিষ্ট মডেলের জন্য তারা কি কি সলিউশন দিছে। তো আজকে A20 একটা সেট, এই সেটের সলিউশনগুলো দেখাবো যে তারা এর কি কি সলিউশন নিয়ে আলোচনা করছে। তো এই ভিডিওটা আমরা একটা ক্লাসের মধ্যে দেখাচ্ছি, আর যারা ইউটিউবের মাধ্যমে দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো তোমাদেরকে যে জিনিসটা আজকে দেখাবো সেটা হলো স্যামসাং A20 এই সেটটার বোর্নিও স্কেমেটিক কি কি সলিউশন দিছে। তো ওর এখান থেকে হেল্প নিয়ে আমরা কি কি সমস্যার সমাধান করতে পারি। সর্বপ্রথম তারা এখানে যে জিনিসটা দিছে এটা হলো বিট ম্যাপ। বিট ম্যাপ কি জিনিস তোমাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি। এটা হলো বিট ম্যাপের মেন, আর এটা হলো বিট ম্যাপের সাব পিসিবি। তো সাব পিসিবি আমরা মেন পিসিবির ভিতরে যদি ঢুকি তাহলে আমরা লক্ষ্য করছি যে এখানে লোডিং হতে একটু সময় নিচ্ছে। তো এটার মধ্যে এইখানে প্রত্যেকটা পার্টস তারা দেখাচ্ছে। তো দেখানোর পাশাপাশি এই পার্টসটা ধরে নাও, এই পার্টসটা আমরা দেখাইলাম যে এটা এখান থেকে কোথায় যাবে। আমরা জাস্ট এখানে যদি ক্লিক করি এখান থেকে আমরা দেখতে পেলাম যে এই পার্টসটা কোথায় যাচ্ছে, এটা লাইনটা কোথায় যাচ্ছে। পাশাপাশি এটা বাদ দাও, এরপরে যদি তোমার এটা প্রয়োজন হয়, এটা এখান থেকে লাইনটা কোথায় যাচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। ঠিক আছে, এটার অপর প্রান্তটা কোথায় যাচ্ছে এটা আমরা এখান থেকে দেখতে পাই। তাহলে ওভারঅল কথা হলো আমরা এগুলো এখান থেকে মেজারমেন্ট করতে পারি এবং দেখতে পারি। ধরে নাও কোনো কারণে এই লাইনটা শর্ট, তাহলে কোন কোন পার্ট শর্ট হতে পারে আমরা এটার মাধ্যমে খুঁজে বের করতে পারি। তারপরে আমরা চলে যাব সাব পিসিবি। সাব পিসিবি হলো এটার যে ওই চার্জিং লজিক বলি আমরা, তো এটা হলো সেই চার্জিং লজিক। ঠিক এইটা একইভাবে আমরা এখান থেকে দেখতে পাবো যে চার্জিং এর এই পিনটা কোথায় গেছে। যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পেলাম যে এটা এই জায়গায় আসছে। তাহলে এই লাইনগুলো কিভাবে কাজ করবে এই বিষয়টা এখানে দেখানো হয়ে থাকে। তো এর পরবর্তীতে আমরা চলে আসব ডায়োড ভ্যালুর ভিতরে। যদি এইখানে আমরা ডায়োড ভ্যালুতে ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন মিটারের নাম রয়েছে। এটা হলো সানোয়া মিটার। তো এই সানোয়া মিটারের মাধ্যমে এটা তারা মেজারমেন্ট গুলো করে দেখাচ্ছে। তো ওই সানোয়া মিটারের এই মেজারমেন্টের মধ্য দিয়ে আমরা যে জিনিসটা দেখতে পাবো যে তাদের প্রত্যেকটা এক একটা যেন B2Bর এই প্রত্যেকটা পিনের ভিতরে কত জিআর ভ্যালু থাকবে সুন্দর করে তারা এই ভ্যালুগুলো এখানে দিয়ে দিছে। তো এখন কোনো কারণে যদি এই সঠিক ভ্যালুগুলো আমরা না পাই তাহলে ধরে নিতে হবে ওই লাইনটা নষ্ট বা সমস্যা আছে, কোথাও শর্ট থাকতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। তো এই সমস্যাগুলো এইখান থেকে ভ্যালুগুলো মেপে মেপে আমরা এটা বের করতে পারবো। ধরে নেই এটা হলো আমাদের ব্যাটারি কানেক্টর। তো ব্যাটারি কানেক্টরের ভিবেটের ভিতরে আমরা কত ভ্যালু পাবো? 408। তারপরে এইখানে আরো কয়েকটা পয়েন্ট রয়েছে, প্রত্যেকটা পয়েন্টের ভ্যালু দেখে দেখে আমরা এগুলো মেজারমেন্ট করতে পারবো। ঠিক আছে, এই হলো আমাদের ডায়োড ভ্যালু। ডায়োড ভ্যালু কিভাবে পরিমাপ করতে হয় এর বিস্তারিত আমাদের অন্যান্য ক্লাসের ইউটিউবের যে ভিডিওগুলো রয়েছে ওর ভিতরে আলাপ আলোচনা করা আছে, ওইখান থেকে ইচ্ছা করলে তোমরা দেখতে পাবা। পাশাপাশি আমরা চলে যাব ডায়োড ভ্যালুর পরে হার্ডওয়্যার সলিউশনের মধ্যে। তো হার্ডওয়্যার সলিউশনটা এখানে মোটামুটি অনেকগুলো বিষয় দেওয়া আছে। যদি আমরা একটা একটা করে দেখতে চাই তাহলে অনেকটা সময় লাগবে, একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করি। এইখানে ব্যাক ক্যামেরা, তাহলে আমরা প্রথমে ব্যাক ক্যামেরাটার ভিতরে আসি। তো এই ব্যাক ক্যামেরাটা যদি কোনো কারণে না আসে, নষ্ট হয়, তখন আমাদেরকে দেখতে হবে যে এই ব্যাক ক্যামেরাটা কেন আসতেছে না। তো এর লাইনগুলো কোথা থেকে কোথায় যাচ্ছে, এইটার এইখানে যে ভ্যালুগুলো আছে, এই জিআর ভ্যালু, এই ভ্যালু অনুসারে মেজারমেন্ট করব। এই ভ্যালুগুলো আমরা কোথায় পাবো? উপরে যে ডায়োড ভ্যালুটা দেখাইছিলাম ওইখান থেকে দেখে আসলে আমাদের এর প্রত্যেকটা পায়ে কত ভ্যালু থাকবে সেটা দেখাবে। তো এই ডায়োড ভ্যালু অনুযায়ী আমরা এটা মেজারমেন্ট করব। যদি দেখা যায় যে এই মেজারমেন্টের সঠিক ভ্যালু না আসতেছে, ওই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ওই লাইনটা দেখে দেখে গিয়া ওইখানে আমাদের কাজ করতে হবে। তো ক্যামেরার জন্য এই লাইনগুলো বেশিরভাগই অসংখ্য লাইন এখান থেকে আসে, লাইনগুলো আসে এই যে সিপিইউ থেকে, এটা হলো আমাদের মেন সিপিইউ, এই সিপিইউ থেকে লাইনগুলো আসে। আর তারপরেও ভোল্টেজের জন্য কিছু কিছু লাইন অন্য অন্য দিক থেকে এসে থাকে। তো আমাদের মূল কথাটা হলো যে এটা কিভাবে এই বিটম্যাপের হেল্প নিয়ে মেজারমেন্ট করতে পারি সে বিষয়টা তোমাদেরকে দেখাইলাম। তো এটা হলো পাওয়ারের লাইন। আমরা অনেক সময় লক্ষ্য করি যে আমাদের মোবাইলের পাওয়ার সুইচগুলোতে প্রবলেম হয়ে যায়। যদি পাওয়ার সুইচগুলো প্রবলেম হয়ে যায় তখন এই টিপসগুলোতে আমাদের কাজ করতে হবে। এখন ধরে নিলাম যে এই রেজিস্টরটা এখান থেকে নষ্ট হয়ে গেছে। তো এই রেজিস্টরটা নষ্ট হয়ে গেলে আমরা এটা কিভাবে বের করব, এটা এই যে তারা এখানে উল্লেখ করে দিচ্ছে রেজিস্টরের, এটা হলো একটা চিনার উপায়। আর এখানে 1K মানে এটা একটা 100K, মানে 1K একটা রেজিস্টরের মাধ্যমে এইখানে লাইনটা আসে। যদি এই লাইনটা নষ্ট হয়ে যায় এখানে একটা রেজিস্টর আমাদেরকে ব্যবহার করতে হবে। আর এই লাইনগুলো কোত্থেকে আসে এটা কিভাবে দেখব, এই যে এখান থেকে আমাদের লাইনটা এসে থাকে। এটা হলো চার্জিং এর আইসি বা পিএমআই। তো এই আইসি থেকে এখানে লাইন এসে থাকে, আমরা দেখা ওইভাবে এটা রিপেয়ার করতে পারি। তো তার পরবর্তীতে এখানে যে জিনিসগুলো আছে সবগুলো ঠিক একই রকম। যে কোনো একটা বিষয় ধরে নেই, ফিঙ্গারের লাইনটা নিয়ে আমরা একটু আলোচনা করি। এই ফিঙ্গারের লাইন তো ওপেন হওয়ার জন্য আমরা সময় নিচ্ছি। এই ফিঙ্গারের লাইন দেখো, যে ফিঙ্গারের যে কানেকশনটা সেটা কোথায় থাকে, এই হলো সেই ফিঙ্গারের কানেকশন। তাহলে আমাদের এই লাইনগুলো আসছে কোথা থেকে? সরাসরি সিপিইউ থেকে। ফিঙ্গারের এই যে এইখানে এসে এই লাইনগুলো লাগছে। তো ফিঙ্গারের এই লাইনগুলো এটাতে কত ভোল্ট আসবে? 1.8 ভোল্ট আসবে। তো এগুলো থেকে আমরা এইভাবে মেজারমেন্ট করব। এর ডায়োড রেঞ্জে গেলে এর প্রত্যেকটা ভ্যালু আমরা দেখতে পারবো যে ডায়োড ভ্যালু কত দেখা যায়। এবং এইখানে আমরা লক্ষ্য করছি যে এখানে 3.3 এই ভোল্টেজটা পাওয়া যাবে। তো এটা গেল আমাদের ফিঙ্গারের বিষয়টা। ঠিক এইভাবে প্রত্যেকটা কম্পোনেন্ট, এমন হইতে পারে তোমাদের মাইকের সমস্যা, লাউড স্পিকারের প্রবলেম, তো এই প্রবলেম যে সমস্যা থাকবে ওই সমস্যা অনুযায়ী আমরা এখান থেকে বিষয়টা দেখে নিব।
যখন যেটা সমস্যা হবে।
এইখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস এখন তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, সেটা হলো স্কেমেটিক্স। তো এই স্কেমেটিক্সটা কি জিনিস? স্কেমেটিক্স এবং লেআউট, এই দুইটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুইটা জিনিস এই মুহূর্তে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা হলো আমাদের এইখানে আমরা লক্ষ্য করছি, এটা হলো লেআউট। লেআউট 505FN, 505F এটা নেই, 505Fটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল আসে, FN গুলো অন্যান্য কান্ট্রির জন্য তৈরি করা হয়ে থাকে। তো এটা এটা এখানে লক্ষ্য করো যে এটা কি লেখা আছে, এটা হলো এই লেআউট, তাই না? লেআউটের পরে আমরা আসবো স্কেমেটিক্স এর ভিতরে। এই 505-এর এটা হলো স্কেমেটিক্স। তো এটা হলো স্কেমেটিক্স। আর এই যে এইখানে দেখো, এটা হলো কম্পোনেন্ট নেম। এই চারটা জিনিস আমরা ইচ্ছা করলে একসাথে আনতে পারি। হ্যাঁ, প্রথমে আমরা নিয়ে আসলাম হলো কম্পোনেন্ট নেম। কম্পোনেন্ট নেম হলো কোন পার্টসের কি নাম, তারা এটা এখান থেকে সুন্দরভাবে লেখা দিচ্ছে। যেমন এটা হলো যে পাওয়ারের একটা সাব পাওয়ার আর কি, এখানে ডাবল পাওয়ার ব্যবহার করা হয়েছে। তো এটা হলো পাওয়ারের একটা সাব পাওয়ার আইসি। তো এটারে আমরা কম্বাইনে ক্লিক করলাম, কম্বাইনে ক্লিক করলে এটা এইখানে চলে আসলো। তার পরবর্তীতে আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমরা স্কেমেটিক্সে আসি। তাহলে স্কেমেটিক্সে ক্লিক করলে এটা কম্বাইনের এই পাশে দেখাইলো। এরপরে এখানে আমরা লেআউটে আইসা লেআউটে ক্লিক করলাম, তারপরে কম্বাইনে ক্লিক করি, এটা এই এখানে আসলো। এর পরবর্তীতে আমরা যদি এটার বিট ম্যাপটা কোথায় আছে এটা দেখে নিয়ে আসি।
এই যে মেইন পিসিবি, এটা হলো বিটম্যাপ। এই চারটা জিনিস একসাথে যদি করি তাহলে আমাদের একটা জিনিস বুঝতে সুবিধা হবে যে ওরা কোন পার্টসটার কি নাম দিছে, কিভাবে নাম দিছে এবং কিভাবে এগুলো চিনা যায়, এটা আমাদের জন্য কাজটা সহজ হয়ে যাবে। তো আমরা এই মুহূর্তে যে কাজটা করব সেটা হলো এটার নাম লেআউট। লেআউট থেকে যদি আমরা এই পার্টসটা কোন জায়গায় আছে এইখানে ডাবল ক্লিক করি, সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এটা হলো সিপিইউ। এই সিপিইউটাকে বিটম্যাপের ভিতরে অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। ঠিক একইভাবে আমরা যদি এইখানে ক্লিক করি তাহলে দেখা যাবে যে স্কেমেটিক্স এর মধ্যে এটা সিলেক্ট হয়ে গেছে। তো আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ধরে নাও ছোট্ট একটা পার্টস, যে এই পার্টসটা আমার খুঁজে বের করা লাগতেছে স্কেমেটিক্স থেকে। এটা একটা এল যেহেতু আছে তার মানে এলটাকে আমরা যদি এই মাদারবোর্ডের কোন জায়গায় অবস্থান করতেছে সেটা খুঁজতে চাই তাহলে আমাদের এখানে একটা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার সাথে সাথে আমরা লক্ষ্য করলাম এখানে এটা সিলেক্ট হয়ে গেল। তাহলে এটা কোনটা? এটা হলো এই যে এই কয়েল। এখানে কিভাবে বুঝতে পারছি? 5008। তাহলে এটা এইখানেও সে 5008 আমরা দেখতে পাচ্ছি, এই হলো 5008, এখানে অটো সিলেক্ট হয়েছে। ঠিক একইভাবে এটা হলো স্কেমেটিক্স। এখানে যদি আমরা 5008-এর ইয়ে করি তাহলে আমরা দেখতে পাবো এই হলো 5008, 5008 এই কয়েলটা চলে আসছে। ঠিক একইভাবে এইখানে কয়েলটা দেখাচ্ছে, কয়েল, এটা হলো কয়েলের প্রতীক। তো ঠিক আছে, আমাদের এই জিনিসগুলো কিভাবে ফাইন্ড আউট করব এর একটা বিষয় তোমাদেরকে দেখাইলাম। তো আজকে যেহেতু সংক্ষিপ্ত ক্লাসে এটা পরিচয় পরিচিতিটা দেখাচ্ছি, পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ ক্লাসে আমরা চলে যাব। এরপরে আসছে আমাদের এখানে স্মার্ট বোর্ড। স্মার্ট বোর্ড মূলত এই বিটম্যাপের মতোই কাজ করে, কিন্তু এটা একটু ব্যতিক্রম, অর্থাৎ মেন বোর্ডেরই প্রত্যেকটা অংশ এখানে দেওয়া। তো সেই জায়গা থেকে আমরা এখান থেকে দেখতে পাবো যে কোন লাইনটা কই গেছে, কিভাবে গেছে। এটা একটু সহজ হয়ে যাবে যদি আমরা ওইভাবে বিষয়টা লক্ষ্য করি। ধরে নাও এইখানে কয়েকটা কয়েল রয়েছে, এই কয়েলের লাইনটা কোথায় গেছে এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে এটা সরাসরি সিপিইউর ভিতরে আসছে। তাহলে এই লাইনটা কোথায় আসছে? সিপিইউর ভিতরে। তো এটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। ঠিক পাশেরটাও যদি তুমি লক্ষ্য করো এই সিপিইউতে আসছে। যদি এটাতে ক্লিক করো তাহলে এটা কোন কোন জায়গায় গেছে, সিপিইউতে গেছে, উপরে গেছে, দেখাবে। এইভাবে আমরা এর প্রত্যেকটা জিনিস মেজারমেন্ট করতে পারি যে কোন কোন জায়গায় সে চলাফেরা করতেছে। এটা হলো স্মার্ট বোর্ড। এবং এইখানে কোন জায়গায় কি ভেলো টেলো আছে সেগুলো প্রয়োজন হলে এইখান থেকে এই লাইনটা এখানে আসছে। আর এরপরে চলে আসো আমাদের থার্মিস্টর। থার্মিস্টরটা কি জিনিস? থার্মিস্টরটা হলো এক ধরনের রেজিস্টর, যে রেজিস্টর যদি অতিরিক্ত হিট হয় তাহলে মাদারবোর্ডটাকে ডিভাইডেড করে দেয়, অর্থাৎ সে যেই পরিমাণ এম্পিয়ার সাপ্লাই করার কথা ছিল, কারেন্ট সাপ্লাই করার কথা ছিল, সে ওইখান থেকে স্টপ করে দেয় বা কমায় দেয়, যার কারণে আমাদের দেখা গেছে যে বোর্ডটা যদি কোনো কারণে শর্ট টট হয়ে যায়, ওই অবস্থায় সিপিইউটাকে সে রক্ষা করবে। তো এই থার্মিস্টর নষ্ট হয়ে গেলে আমরা মোবাইলের স্ক্রিনে লক্ষ্য করতে পারি লেখা আসে your mobile is too cold, your mobile is too hot, please shut down, এই ধরনের লেখাগুলো দেখতে পাই। আর থার্মিস্টর সাধারণত 100K হয়ে থাকে। তো এর পরবর্তীতে আমাদের রয়েছে ভ্যালু। এই ভ্যালুগুলো হলো এই একটা মাদারবোর্ডের যে কোন জায়গায় কতটুকু ভোল্টেজ সাপ্লাই করবে সেই বিষয়গুলো এখানে দেখায় থাকে। তারা এখানে খুব সুন্দর করে বুট সিকোয়েন্সগুলো দেয়া আছে। ধরে নেও আমাদের এই যে ফুটাটা আছে এখানে কত ভোল্ট পাবো, এখানে তারা এই জন্য উল্লেখ করে দিচ্ছে। এখানে ভোল্ট পাবো হলো 3.0। ঠিক তারপরে ধরে নেই এইটাতে কত ভোল্ট পাবো, এখানে আসলে 3.0 পাবো। ঠিক একইভাবে এই জায়গাটায় কত ভোল্ট পাওয়া যাবে, এখানে 0.9 পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকে এক বোর্নিও স্কেমেটিকে একটা মোবাইলের উপরে কি কি বিষয় দিয়ে থাকে তার একটা সংক্ষিপ্ত আলোচনা আমরা এখানে করলাম। তবে আমরা এর প্রত্যেকটা বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।